ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল জবরদখল, জঙ্গল কাটিয়ে জ্বালিয়ে ধ্বংস করছে দুষ্কৃতিকারীরা, অভিযোগ। কাছাড় জেলার ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল জবরদখলকারীদের কবলে পড়েছে। পাহাড়ি জঙ্গল কাটিয়ে জ্বালিয়ে ধ্বংস করছে দুষ্কৃতিকারীরা বলে অভিযোগ করেন স্থানীয় খাসিয়া সম্প্রদায়ের উপজাতি জনসাধারণ। মঙ্গলবার সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরেন পূর্ব ধলাইয়ের কালাখাল ফরেস্ট ভিলেজের হেডম্যান সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, পাহাড়ি সংরক্ষিত বনাঞ্চল জবরদখল করে জঙ্গল কাটিয়ে জ্বালিয়ে দিচ্ছে কতিপয় লোক। জবরদখলকারীরা জঙ্গল নষ্ট করে অবৈধভাবে সবজি, সুপারি চাষ করছে। তাদের আরও অভিযোগ, জঙ্গলে আগুন লাগানোর ফলে তাদের পান জমির ক্ষতি হচ্ছে। তারা ভুবন পাহাড়ি বনাঞ্চল জবরদখল মুক্ত করতে বন বিভাগ সহ মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ও বরাক ডেভেলপমেন্ট মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করেন।
গত রবিবারে আমরা জানি যে সবাই দেখছি যে পাহাড়ে আগুন লাগছে, যে পাহাড়ে আগুনটা লাগছে যে আমরা অনেক যে পঞ্জি, আমরা যে কালাখাল খাসিয়া পঞ্জি, আমি হেডম্যান, আমি সবাইকে বলেছি যে আগুন লাগিয়ে গেছে পাহাড়ে। এই পাহাড়ে আগুনটা লাগিয়েছে, যখন আমরা গিয়েছি যে পাহাড়টা, এই পাহাড়টা আগুন লাগছে যে আমরা যখন দেখছি যে আগুনটা বহুত বড় ভূমি হয়ে গেছে, আমরা দেখলাম যে এটা নিভাইতে লাগবে, নাইলে তে সারা জঙ্গল জ্বলে যাবেন এবং যে গাছগুলা যে সেগুন গাছ এবং গামার গাছ এগুলা সব জ্বলে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো তাহলে আমরা অনুরোধ করছি যে আমরা সিএম সাহেবকে বলেছি যে এটা <clears throat> চেষ্টা করা, কিভাবে এটা দায়িত্ব নিয়ে তাড়াতাড়ি চেষ্টা করার জন্য যে জঙ্গলটা সেমভাবে যে গাছপালা থাকবে। এবং আমরা যে কৌশিক রায় মহাশয়, কৌশিক রায়কে আমরা বলেছি যে আমরাকে রক্ষা করতে লাগবে এই যে পাহাড়টা, নাহলে যে আমরা যে ভুবন পাহাড়টা ধ্বংস হয়ে যাবে। এবং আমরা যে প্ল্যান্টেশনগুলা সব ধ্বংস হয়ে গেছে। যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা অনেক জানাইছি যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আইছে, দেখছেন এবং আমরাও নিজে পেট্রোলিং করছি যে প্রত্যেক দিনে আমরা পেট্রোলিং করি যে তিনজন চারজন করে এই যে <clears throat> সেগুন গাছকে রক্ষা করার জন্য। তবুও আমরা কত প্রাণ নিয়ে আমরা চেষ্টা করছি, কিন্তু তবুও পারছি না। তাহলে আমরা সরকার থেকে অনুরোধ করছি যে সরকার থেকে আমরাও সাহায্য এবং কাজটা আমরা মিলেমিশে করি সরকারের সঙ্গে এবং ডিপার্টমেন্টের সঙ্গে। এটা আমার কর্তব্য।
আমি কালাখালর বাসিন্দা মানুষ। অনেক বছর থেকে কালাখাল আমরা থাকি, বাসি, এরপর ডিপার্টমেন্ট সঙ্গে আমরা মিলি। কিন্তু এই কই বছর থাকিয়া মানে এই যে জঙ্গল কাটায় ইলিগালগুলা আইয়া জঙ্গল কাটিয়া এবং জ্বালাইয়া এরপরে এরা সবজি করে।
আমরা তো ডিপার্টমেন্ট থাকিয়া আমরা প্রত্যেক বছর গিয়া মানে জানাই, ইনফরমেশন দেই অফিসও। তে হয় আইয়া গিয়া না করে, আমরাও গিয়া না করি, এবং না করার মধ্যেও হয়ে যায় মানে এই যে জঙ্গল কাটা। তে আজকে যে আমরা যে কি করব, আমরা এখানে পেপারও দিলাম বা আমরা মুখ্যমন্ত্রী স্যারকে আমরা মানে সাক্ষাৎ করতে পারি না, তবু এই খবর দিয়া আমরা জানাই এবং আমরা কৌশিক রায় স্যারকেও এইটা আমরা অনুরোধ, এই যে জঙ্গল অগ্নি লাগানি, এই যে এই নমুনা যদি থাকে, প্রত্যেক বছর এই নমুনা যদি হয়, বর্তমানও মানে 500, 1000 হেক্টর পর্যন্ত এখন মরুভূমি, শুধু মাটি। যারা আগে আমরা কই বছর যে আগে সেগুন চারা দিয়েছে ডিপার্টমেন্ট থাকিয়া আমরা লাগাইছি, এইটাও এখন নাই।
কাটিয়া সব শেষ করে দিছে।
কাটিয়া শেষ, জ্বালানি এটা মানে স্টাম্প পর্যন্ত দেখা যায় না, এটা হয়তো কুড়িয়াও মানে ফালাই দেই। তো এইভাবে আমরা যদি বন্ধ হয় না, এই যে পাহাড় আস্তে আস্তে এটা তো সব ধ্বংস হয়ে যাব। আমরা অনুরোধ করছি যে পাহাড়টা আমরা লাগে যে সবুজভাবে পাহাড়টা রইতো, সবুজভাবে বাতাস, মেঘ, বৃষ্টি হইতো, আনন্দ হইতো মানুষ। এই যে আমরা এটা চাই, সবে আমরা চাই এটা। কিন্তু এই যে মরুভূমি যদি হয়, এটা নানানটা রোগ, নানানটা রৌদ্র, নানানটা এই সেই করছি। এই যে অগ্নি জ্বালানিটা বন্ধ করবার জন্য অনুরোধ করছি। তবু আমরা পুঞ্জি হিসাবে মানে কত লোক প্রত্যেক দিন, দিন রাত ডিউটি করি, যেন পায় আগুন আমরা নিবাইয়া ছাড়ি।